সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 2রা ডিসেম্বর সোমবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং লেট নাইট এই আলোচনাটি একটি গুরুত্বপূর্ণ বলে বহন করে মনে করছি। এই আলোচনাটি শিরোনাম হচ্ছে, এই শেয়ারটি কি ডিসেম্বর মাসের সেরা Stock হতে যাচ্ছে? এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে বটম লেভেলের পড়ে থাকা একটি Share আলোচনা করব। শেয়ারটি আমরা একটি সময় একটি হাই প্রাইসে ছিল, পরবর্তীতে শেয়ারটি একটি ডাউন ট্রেন্ড করে একেবারে লো Price করার পর সেটি স্ট্রং সাপোর্ট ভ্যালু তৈরি করে বর্তমানে একটি ভালো পজিশন তৈরি করেছে। আমাদের আজকের আলোচনাগত শেয়ারটি হচ্ছে সোনালী পেপার। ভ্যালুর দিক দিয়ে 33 নম্বরে অবস্থান থাকা আজকে শেয়ারটি 4 কোটি 8 লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে 2,68,000 ভলিউম নিয়ে আমরা 151 টাকা 60 পয়সা, দিন শেষে 4 টাকা বেড়ে 2.71% ইনক্রিজ করে ক্লোজ Price দেখেছি। শেয়ারটি আজকে 153 টাকা 40 পয়সা উঠেছিল। এই সোনালী পেপার শেয়ারটি আপনারা জানেন 900 প্লাস ছিল একটি সময় এবং সেটি আস্তে আস্তে দাম ফল করে আমরা 122 টাকা লেভেলও চলে আসতে দেখেছি এবং তারপর শেয়ারটি কিন্তু 139 লেভেলে very very strong support create করে শেয়ারটি 140 লেভেল থেকে দুইবার, সরি, 140 লেভেলে স্ট্রং সাপোর্ট ক্রিয়েট করে শেয়ারটি দুই তিনবার 139, 60, 40 এবং 40, 20 এই লেভেলগুলোতে থেকে ইউটার্ন করে। এখন এই শেয়ারটি যে আজকে এই মার্কেটে 16 পয়েন্ট পজিটিভে, কিন্তু শেয়ারটি বড় পজিটিভ না হলেও তার ট্রেন্ড কিন্তু ভালো রেখেছে এবং আপনারা লক্ষ্য করে দেখুন, 25শে নভেম্বর শেয়ারটির 140 20-এ যে স্ট্রং সাপোর্ট ভ্যালু থেকে শেয়ারটি ধীরে ধীরে ইনক্রিজ করছে এবং ভলিউম ধীরে ধীরে বৃদ্ধি এবং শেয়ারটির প্রাইসও ইনক্রিজ করছে। সেই ক্ষেত্রে শেয়ারটি কিন্তু একটা আপ ট্রেন্ড পজিশন জন্য বজায় রাখার জন্য কন্টিনিউ করছে। এখন এই যে ডিসেম্বর মাস, এই ডিসেম্বর মাসে আমাদের যে আজকে শিরোনাম, এই শিরোনামে যে আলোচনা করছি তার মানে এটা নয় যে এই শেয়ারটি ডিসেম্বর মাসে সেরা Stock হতে যাচ্ছে। আমাদের এটা প্রশ্নবোধক আলোচনা, অবশ্যই বিষয়টি বুঝতে চেষ্টা করবেন। তো এখন আমাদেরকে এই শেয়ারটির গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় হলো, ইনস্টিটিউট কোটাও কিছুটা বাই হয়েছে, খুব অল্প সংখ্যক Share, 3 কোটি 29 লাখ Share. শেয়ারের উল্লেখযোগ্য একটি বিষয় হলো তাদের ইনকামের গ্রোথ হিউজ পরিমাণে হয়েছে এবং তারা এই শেয়ারটি 140 টাকার লেভেলের Share কিন্তু 40% ক্যাশও তারা দিয়েছে, মানে Share প্রতি 4 টাকা, অসাধারণ ডিভিডেন্ড। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, শেয়ারটি অ্যানুয়ালে 3 টাকা 79 পয়সা ইপিএস ছিল, কিন্তু ফার্স্ট কোয়ার্টারে 1 টাকা 76 দিয়ে দেওয়ার ফলে শেয়ারটির ইপিএস দাঁড়ায় 7 টাকা 4 পয়সা, অসাধারণ গ্রোথ। এবং যেহেতু 900 লেভেলের Share বর্তমানে এই লেভেল আছে, সেহেতু স্বাভাবিকভাবে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী সকল শ্রেণীর বিনিয়োগকারীদের কিন্তু এখানে নজর আছে। উপরন্তু শেয়ারটি কিন্তু স্ট্রং সাপোর্ট বলে থেকে ধীরে ধীরে ইনক্রিজ করছে। তো এই ডিসেম্বর মাস শেয়ারটি যে আমরা এর যে অবস্থান এখন আমাদেরকে ফলো করতে হবে এই শেয়ারটি আগামী দিনগুলোতে। এখন আগামী দিন বিশেষ করে পরবর্তী দিন, আজকের পর আজকে সোমবার, মঙ্গলবারের দিন এটা ফলো করতে হবে যে 155 টাকা ক্লোজ করছে, ক্রস করছে কিনা। যদি 155 টাকা নতুন ভালো করতে পারে, তারপর 161 টাকা, এই দুটো 155 এবং 161 এই দুটো ভ্যালু যদি ক্রস করে নতুনভাবে নতুন ক্লোজ ভ্যালু করে, তাহলে কিন্তু শেয়ারটির পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। এবার আমরা এই শেয়ারটির সংক্ষিপ্ত Technical বিশ্লেষণ দেখব। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আমরা এই সোনালী পেপার শেয়ারটির Technical বিশ্লেষণে ফিরে এসেছি। দেখুন, শেয়ারটির ট্রেন্ড কিন্তু এখনও ইচিমোকু ক্লাউড লাল মেঘের নিচেই রয়েছে। সুপার ট্রেন্ড কিন্তু বাই সিগন্যালে কনভার্ট হয়ে গেছে অলরেডি। এডেক্সের মান এখনও স্ট্রং পয়েন্ট হয় নাই, উইক পয়েন্টে আছে। এএসআই অ্যাকুমুলেটেড সুইং ইন্ডেক্স কিছুটা বৃদ্ধি পাচ্ছে, কিন্তু এখন round level. Fisher transform আমরা ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস অবস্থানে দেখেছি এবং জিরো লাইনের উপরে চলে যেয়ে সুপার আপট্রেন্ড লেভেল তৈরি করে ফেলেছে। যদিও ফিশার ট্রান্সফর্ম ইন্ডিকেটারটি অধিকাংশ ইনস্টিটিউটরা ফলো করেন। এমএসিডি ম্যাকডি ইন্ডিকেটারও ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করে আপট্রেন্ড পজিশনে রয়েছে, তবে জিরো লাইনের উপরে যায় নাই, সুপার আপট্রেন্ড হয় নাই। মানি ফ্লো ইন্ডিকেটারে আমরা দারুণভাবে মানি ফ্লো ইনক্রিজ হতে দেখছি। গত 26শে নভেম্বর মানি ফ্লো ছিল 27 লেভেলে, বর্তমানে আজকে 54 লেভেলে, প্রায় ডাবল মানি ফ্লো বৃদ্ধি পেয়েছে। এবং 26শে নভেম্বর শেয়ারটির Price যদি দেখি, শেয়ারটির Price 144 ছিল, সেখানে ডাবল মানি ফ্লো বেড়ে শেয়ারটির Price মাত্র 60 টাকা বেড়েছে। That means 5% মতো ইনক্রিজ করছে। এটা এখানে পরিষ্কারভাবে মানি ফ্লো, এটা অ্যাকুমুলেটিভ বা কালেকটিভ মানি ফ্লো হিসাবে ধরা পড়ছে। আরএসআই ইন্ডিকেটার 53, খুব চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য আরএসআই, এবং স্টকাস্টিক আরএসআই ব্লু লাইন অরেঞ্জকে ক্রস করে আমরা ওভারবট পজিশনের দিকে যাচ্ছে দেখছি এবং সুপার আপট্রেন্ড পজিশনে ওভারঅল টেকনিক্যালিভাবে শেয়ারটি নির্দেশনা পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য না, প্রমোট বা উৎসাহিত প্রলুব্ধ বা নিরুৎসাহিত করার উদ্দেশ্য নয়, শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো বোঝানো ধারাবাহিক আলোচনায় অংশ হিসেবে আলোচনা। তাই কাউকে নিজে জেনে বুঝে সিদ্ধান্ত নেবেন, কেউ কাউকে প্যানিক বা গুজব ছড়িয়ে বাই সেল করবেন না। ধন্যবাদ, সালামু আলাইকুম।